ভিডিও শুরুতেই বলে দিই, আমি কিন্তু কোনো জ্ঞান দিচ্ছি না, কারণ আমি কোনো মহান ব্যক্তি নই, আমি কোনো জ্ঞানী ব্যক্তিও নই। আমি এখন একজন শিক্ষার্থী। আমার ফেসবুক প্রোফাইলে গেলে দেখতে পাবেন সেখানে লেখা রয়েছে শিক্ষার কোনো শেষ নেই। তাই আমি সারা জীবন শিক্ষার্থী থাকতে চাই। তাই আমি সারা জীবন বিভিন্ন বিষয় বই পড়ে বিভিন্ন বিষয় জানতে চাই এবং সারা জীবন শিক্ষার্থী থাকতে চাই। যদি নিজেকে একজন শিক্ষার্থী ভাবি, বিভিন্ন বিষয় পড়ে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করলে যে আমরা কত কি জানতে পারি সেটাই এই ভিডিওতে বলবো। আবার বলছি, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, আমি কোনো জ্ঞানও দিচ্ছি না, যাতে আপনারা এটা কেউ না মনে করেন যে এবার কে জ্ঞান দিতে এলো, তাই আগেই বলে দিলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। একদমই তাই, পড়াশোনা করতে হবে শুধুমাত্র চাকরির জন্য নয়, সুখে শান্তিতে থাকার জন্য, যেটা আমাদের প্রধান লক্ষ্য। আমাদের জীবনের কিন্তু প্রত্যেকেরই, সেটা গরিব ধনী যে কেউ হোক, সবার একটাই লক্ষ্য, সুখে শান্তিতে মানে সুস্থভাবে বেঁচে থাকা। এবং তার জন্য পড়াশুনো করো, এক পড়াশোনা করা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার অনেকেই মনে করে, বিশেষ করে গ্রামে গঞ্জের বা শহরেও অনেকেই, যে পড়াশোনা করা মানে শুধুমাত্র চাকরির জন্য। আবার গ্রামে গঞ্জে বলতেও শোনা যায় যে পড়াশোনা করে কী হবে, চাকরি বাকরি কী হবে, মানে ওনারা কিন্তু শুধুমাত্র চাকরি পাবে কি পাবে না এটার জন্য পড়াশোনা করে। বা অনেকেই, অনেক যুবককেও দেখা যায় শুধুমাত্র চাকরি হবে যদি না হয়, বা যদি চাকরি না হয় তাহলে পড়ে কী লাভ, বা চাকরি হবে তো তাহলে পড়বো। কিন্তু পড়াশোনাটা এই জন্য নয় শুধুমাত্র চাকরির জন্য, পড়াশোনাটা জীবনে সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য। এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো, তাই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখানে গিয়ে সেগুলো দেখুন, কারণ না হলে আপনি বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আজকে আমি কোনো টেটের ইন্টারভিউ নিয়ে বা কোনো কিছু নিয়ে বলবো না, শুধুমাত্র এই বিষয়টা নিয়ে বলবো। তাই এটা প্রত্যেকেই দেখতে পারেন, এমন নয় যে primary TET pass দু হাজার বাইশ তেইশটাই দেখবেন, প্রত্যেকেই দেখতে পারেন এবং ছোটো থেকে বড়ো সবার জন্য এই ভিডিওটা। দেখুন, পড়াশুনো করে মানুষ সব থেকে বেশি সুখে থাকতে পারে, বা এটা বলতে পারি আপনি তখনই সুখে থাকতে পারবেন জীবনে যদি আপনি পড়াশোনা করেন। সে এবার অনেকে এরকমও হয় যে ধরুন কেউ উচ্চ মাধ্যমিক পাস করার পরে কোনো চাকরি পেয়ে গেছে, গ্র্যাজুয়েশন পাস করার পরে চাকরি পেয়ে গেছে, বা গ্র্যাজুয়েশন পাস করে চাকরির চেষ্টা করেছিলো, এখন চাকরি পায়নি বলে অন্য কিছু করছে। বা আপনি যেই অবস্থায় থাকুন না কেন, আপনার বয়স এখন তিরিশ পঁয়ত্রিশ বা যে কোনো পরিস্থিতিতে থাকুন, আপনি যদি পড়াশোনা করেন একমাত্র তবেই আপনি সুখে থাকতে পারবেন। এবার শুধু পড়াশোনা মানে বিষয়ভিত্তিক পড়াশোনা নয় যে ইতিহাস, ভূগোল, বাংলা, পরিবেশ এই সমস্ত বইগুলো পড়লেন, বা যারা চাকরি করছেন, চাকরি পাওয়ার চেষ্টা করছেন যে আমি ইতিহাস, ভূগোল, পলিটি বা ইকোনমি এই সমস্ত বিষয়গুলো পড়লাম, অঙ্ক, ইংরেজি, চাকরি যদি পাই যদি না পাই, বা চাকরির জন্য যেগুলো পড়তে হবে সেগুলো তো আপনি অবশ্যই পড়বেন, ঠিক আছে। আমি এমনটা বলবো না যে চাকরি পাওয়ার জন্য পড়বেন না, কিন্তু দেখুন আমাদের জনসংখ্যা এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, ভারতবর্ষ সারা বিশ্বে এক নম্বর জনসংখ্যার ভিত্তিতে, একশো চল্লিশ কোটি পেরিয়ে গেছে। সেখানে যদি আমি যারা পড়াশোনা করছে, যুবক যারা চাকরির চেষ্টা করছে সেরকমও ধরি যে তিরিশ চল্লিশ কোটি রয়েছে, যারা চাকরির চেষ্টা করছে, এখন পড়াশোনা করছে, সবাই তো একশো চল্লিশ কোটির মধ্যে সবাই তো যুবক নয় বা পড়াশোনা করছে না, তার মধ্যে শিশু রয়েছে, অনেক বৃদ্ধ রয়েছে, গরিব মানুষ রয়েছে, চাষি রয়েছে, বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। যদি কুড়ি তিরিশ কোটিও বা চল্লিশ কোটিও ধরি যে চাকরির চেষ্টা করছে, কিন্তু চাকরির শূন্যপদ কত রয়েছে বা চাকরি কি সবাই পাবে? কখনোই সম্ভব নয়। আপনি যে কোনো একটা বড় পরীক্ষা ধরুন না, ইউপিএসসি, ইউপিএসসিতে দশ থেকে পনেরো লাখ পরীক্ষা দেয়, বা ডব্লিউবিসিএস পাঁচ থেকে দশ লাখ পরীক্ষা দেয়, মাত্র চাকরি পায় চার হাজার পাঁচ হাজার। তাহলে বাকিদের কি পড়াশোনাটা বেকার হয়ে গেলো? কখনোই নয়। আপনি দেখবেন যে কোনো, আপনি যে গ্রামে থাকেন বা শহরে থাকেন, যারা পড়াশুনো করেছে, বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছে ওনারা, সেটা তাদের শারীরিক দিক দিয়ে হোক বা যে কোনো দিক দিয়ে প্রত্যেকটা জিনিস তাদের জানা থাকে, তারা সুখে শান্তিতে বেঁচে থাকে। দেখবেন যেখানে যত রকম দাঙ্গা, যুদ্ধ, ঝগড়া হচ্ছে, বাড়িতেও যাদের হয়, পড়াশোনার অভাব থাকেই বলেই হয়। আপনার খুঁজলে দেখবেন যে দুটো ভাই বা দু তিনজন ভাই ঝগড়া হচ্ছে, নিশ্চয়ই তারা পড়াশোনা করেনি, কেউ হয়তো মাধ্যমিকই পাস করতে পারেনি বা উচ্চ মাধ্যমিক পাস করতে পারেনি। মানে এক কথায় ওনাদের পড়াশোনা থাকে না বলেই, সঠিক জিনিসটা জানা নেই বলেই ওনারা কিন্তু মানে যুদ্ধ করে। তাই শুধুমাত্র চাকরি হবে কি হলো না বা চেষ্টা করছি যদি না হয়, এমনটা নয়। পড়াশোনাটা জীবনব্যাপী, আপনি যতদিন বেঁচে থাকবেন, পঞ্চাশ ষাট একশো, যতদিন পারবেন বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করুন। পৃথিবীতে অনেক রকমের অনেক বই রয়েছে, বিভিন্ন ডাক্তারি কোনো বই পড়ুন, কবিতা পড়ুন, নোভেল, উপন্যাস, বিভিন্ন মনীষীদের জীবনী পড়ুন, তারা কীভাবে মানে কষ্ট করে সারা জীবন সংগ্রাম করে জীবনে বেঁচেছিলেন এবং অনেক মানুষকে বাঁচতে সাহায্য করেছেন, অনেক মানুষের উপকার করেছেন, অনেক বড় বড় কাজ করে গেছেন। শুধু এমনটা নয় যে চাকরি পাবো যদি না পাই, ওই চাকরির এই বইগুলো পড়তে এগুলোই পড়লাম, তার বাইরে বাইরেও আরও বিভিন্ন ধরনের বই রয়েছে, সেগুলো পড়ুন। কী বলবো, অনুপ্রেরণামূলক অনেক বই রয়েছে, জীবনবাদী অনেক বই রয়েছে, নিজেকে কীভাবে উন্নত করা যায়, সমাজকে উন্নত করা যায়, বিভিন্ন বিষয়ের বিভিন্ন বই রয়েছে। আমি শুধু এটুকু বলতে চাইছি, এমনটা ভেবে কেউ পড়তে যাবেন না। আর আপনার যারা যারা ছোটো রয়েছে, আপনার সন্তান রয়েছে, তাদেরকেও এরকম বলতে যাবেন না যে এইটা পড় ওইটা পড়লেই চাকরি, বা এটা পড়লে চাকরি, বা চাকরি পেতে হবে তার জন্য পড়াশোনা। শুধুমাত্র চাকরি পাওয়া একটা অন্য, পড়াশোনা একটা অন্য অন্যতম লক্ষ্য আর কি বলবো, কিন্তু চাকরিটাকে একমাত্র লক্ষ্য করবেন না। হ্যাঁ, হতে পারে আপনি চাকরি পেলেন না, তার মানে কি আপনার জীবন শেষ, সুখের সুখ শান্তি নেই? পৃথিবীতে কতজন চাকরি করে? সারা ভারতে যদি ধরি দশ থেকে কুড়ি পার্সেন্ট মানুষ চাকরি করে একশো চল্লিশ কোটির মধ্যে। সারা পশ্চিমবঙ্গে দশ কোটি জনসংখ্যা, তার মধ্যে হয়তো পঞ্চাশ লাখ সরকারি চাকরি করে, বাকিরা তো করে না। তো তারা কি সুখে নেই? না তাদের গাড়ি বাড়ি বা অন্য কোনো কিছু করতে পারে না? এমন দেখা যায় সরকারি চাকরি করে তার থেকে যারা বেসরকারি চাকরি করে বা অন্য কিছু করে, ব্যবসা করে, তারা অনেক ভালো রয়েছে, সুখে রয়েছে। কিন্তু দেখা যাবে তারা কিন্তু পড়াশোনা করেছিল, এখনও করছে। বিল গেটস আপনারা প্রত্যেকে জানেন, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, ওনার সম্বন্ধে বলা হয় উনি দিনে পাঁচশোটা পেজ পড়েন এখনও, কোটিপতি হয়ে হওয়া সত্ত্বেও। কী দরকার ছিল ওনার? একমাত্র আপনি পড়াশোনা করেই সুখে শান্তিতে থাকতে পারবেন, এর বাইরে আর কোনো রাস্তা নেই। যারা পড়াশোনা করে ওনাদেরকে দেখবেন ওনারা শান্ত বিনয়ী হয়ে থাকেন। যারা প্রকৃত পড়াশোনা করেছেন দেখবেন ওনারা কখনো কোনো খারাপ কথা বলে না, কোনো ঝগড়া করে না, ঠিক আছে? সবসময় শান্তশিষ্ট বা সবসময় সমাজের এবং নিজের কীভাবে উন্নত করা যায়, আরও চারটা মানুষের উন্নত করা যায়, এই সমস্ত নিয়ে চিন্তা করি। হতে পারে পড়াশোনা করে উনি হয়তো চাকরি পাননি, কিন্তু দেখবেন যিনি পড়াশোনা করেছেন তিনি জীবনে সবসময় সর্বদা যতদিন বেঁচে থাকবেন পঞ্চাশ ষাট সত্তর সবসময় সুখের সুখে রয়েছেন, শান্তিতে রয়েছেন, কারণ ওনার প্রকৃত জিনিসগুলো জানা রয়েছে। আপনি কোনো আধ্যাত্মিক বই পড়তে পারেন, সেলফ হেল্প বই পড়তে পারেন, নিজেকে কীভাবে উন্নত করা যায়, ঠিক আছে। যে আবার এরকম অনেক বই রয়েছে যে শুধুমাত্র আপনি পড়াশোনা করেছিলেন, চেষ্টা করেছিলেন, চাকরি পাননি, অনেকে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। নিরাশ হওয়ার হতাশ হওয়ার কিছু নেই। সেই নিরাশ হতাশা কাটিয়ে কীভাবে জীবনে এগিয়ে চলবেন, অন্য কিছু কাজ করে অন্য ভাবে জীবনকে উন্নত করবে কি করবেন কীভাবে, সেই সমস্ত বিষয়েও বই রয়েছে, মানে বিভিন্ন বিষয়ে বই রয়েছে। আমি শুধু এটুকুই বলতে চাইছি যে পড়াশোনাটা শুধুমাত্র চাকরি পাবো যদি না পাই বা ডাক্তারি হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া বা আরও অন্য কিছু হওয়ার জন্যই শুধু নয়। যদি সেগুলো তো আপনি অবশ্যই চেষ্টা করবেন, কেন করবেন না, যতদিন আপনার সুযোগ রয়েছে, যে কোনো পরীক্ষার প্রস্তুতির সুযোগ রয়েছে, যতদিন থাকবে বয়স অবশ্যই দিবেন। তার সাথে সাথে আরও বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করুন। অনেক বই রয়েছে, অনেকে কী করে শুধুমাত্র যারা যেমন ধরুন একজন ইলেভেনে পড়ছে বা কলেজে পড়ছে তার বিষয়ভিত্তিক বইগুলোই পড়ে, আর বাইরে কোনো কিছু বই পড়ে না, মোবাইল দেখে বা অন্য কিছু করে সময় কাটিয়ে দেয়। সেই সময় আপনি অন্য রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা আরও অনেক লেখকের বই রয়েছে, সেলফ হেল্প বই রয়েছে, নিজেকে কীভাবে উন্নত করবেন, আরও বিভিন্ন বিষয়ের বই রয়েছে যেগুলো পড়লে আপনি জীবনে আরও সুখে থাকতে পারবেন, সেইগুলো পড়ুন। আমি এটুকুই বলতে চাইছি, শুধুমাত্র পড়াশোনার মানে করবেন এটা ভেবে না যে চাকরি পাবো কি পাবো না, এটার জন্য নয়। চাকরি পাওয়ার জন্য তো আপনি পড়বেনই, তার বাইরেও ধরুন আপনি চাকরি পেলেন না, তারপরেও আপনাকে বই পড়া পড়তে হবে, পড়াশোনা করতে হবে সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য। সুখে এবং শান্তিতে থাকার একমাত্র একটা অন্যতম রাস্তা, আমি একমাত্র রাস্তা বলতে পারি যে পড়াশোনা করা। দেখবেন যারা পড়াশোনা করে এখনও, মানে ধরুন তিরিশ বছর বয়স, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ, তিনি হয়তো আর চাকরি পাওয়ার সুযোগ নেই, যার পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে, তিনি কোনো ব্যবসা করছেন, হয়তো সরকারি চাকরিও পাননি, তিনি দেখবেন বই পড়ে নিজের জীবন উন্নত করেছেন, তার আশেপাশের মানুষদেরও সবসময় উপকার করেন বা সমাজেরকেও পরিবর্তন করার জন্য কিছু কাজ করছেন। আর দেখবেন যেখানে যত যুদ্ধ দাঙ্গা ঝগড়া লেগে গেছে তাদের মধ্যে যে দেখবেন খোঁজ নিয়ে ওনারা কখনোই পড়াশোনা করেনি, করলেও সেভাবে হয়তো দেখবেন মাধ্যমিক পাস করতে পারেনি বা কেউ ফাইভ পর্যন্ত, কেউ এইট পর্যন্ত, তাদের প্রকৃত শিক্ষাটা নেই, তারা সঠিক জীবনটা কীভাবে কাটাতে হবে, জীবন কী আসলে, এই সমস্ত জিনিসগুলো জানা নেই। ওর জন্য ওনারা যে কোনো সামান্য বিষয় নিয়ে ঝগড়া করে, মানে চিল্লা চেঁচামেচি এরকম দেখতে পাবেন আপনারা যে কোনো গ্রামে হোক, গ্রামে গঞ্জে বা শহরেও হোক না কেন, যে কোনো মানুষের ক্ষেত্রে যারা শুধু ছোটোখাটো জিনিস নিয়ে ঝগড়া করে বা আরও নানা রকম সমস্যা সৃষ্টি করে, খারাপ কাজ করে, অসামাজিক কাজ করে, ওনাদের মধ্যে দেখবেন নিশ্চিতভাবে আমি বলতে পারি, খোঁজ নিয়ে দেখবেন কেউ পড়াশোনা করেনি, করলেও এরকম আবার অনেক রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে গেছে, তারপরে তারাও করছে, তখন আপনি বলবেন কই ওই তো উচ্চ মাধ্যমিক পাস করেছি, গ্র্যাজুয়েশন পাস করেছি, ওই যখন করেছিলো করেছিলো একটা ডিগ্রি নিয়ে নিয়েছি, তারপর কিন্তু আর পড়াশোনা করেনি বা যেগুলো করেছিলো সেগুলো ভুলে গেছে। প্রকৃত নিজেকে কীভাবে উন্নত করবেন, বিভিন্ন মনীষীদের জীবনী, বিশেষ করে মনীষীদের জীবনীগুলোই বলবো, সেলফ হেল্প বই, Mahatma Gandhi, Rabindranath Thakur, Netaji, doctor A P J Abdul Kalam, Sarvepalli Radhakrishnan, এরকম অনেক রয়েছেন, মাদার টেরেসা, ইন্দিরা গান্ধী, ওনারা কীভাবে নিজেদের জীবনকে ছোটো থেকে সংগ্রামের মধ্য দিয়ে গিয়েও এত দূরে পৌঁছাতে পেরেছেন। দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, আমাদের সম্মানীয় দ্রৌপদী মুর্মু মহাশয়া। তো এরকম অনেকজন রয়েছেন, আব্রাহাম লিঙ্কন, নেলসন ম্যান্ডেলা, আমি কত নাম বলবো, ভিডিওটা দু ঘন্টার হয়ে যাবে যে সবার নাম বলতে চাই। এটুকু বলতে চাইবো, বিভিন্ন জীবনী বিষয়ক বই পড়ুন, সেলফ হেল্প বই বই পড়ুন, নিজে কীভাবে উন্নত হবেন, আরও মানুষ কীভাবে উন্নত করবেন। শুধুমাত্র চাকরি পাবো তার জন্য ইতিহাস ভূগোল বা কিছু বিষয়ভিত্তিক বই পড়ে নিলাম, আবার যদি নাও পেলাম চাকরি তার জন্য হতাশ হয়ে গেলাম, এরকম কখনো নয়। চাকরিটা আপনি চেষ্টা করছেন, আমিও চেষ্টা করছি, আপনিও করছেন, হতেই পারে আপনি পেলেন না, প্রত্যেকে পাবে। দশ হাজার শূন্যপদ রয়েছে, এক লাখ পরীক্ষা দিচ্ছে, নব্বই হাজার তো চাকরি পাবে না, ঠিক আছে। যারা যারা চেষ্টা করছে, হয়তো তিনি দশ বছর চেষ্টা করেছেন তারপর চাকরি পেলেন না, পাঁচ বছর করেছেন পেলেন না, এরকম অনেকে হতে পারে। তাহলে তাদের কি জীবন শেষ হয়ে গেলো বা হতাশায় তারা হতাশ হয়ে রয়ে যাবেন সারা জীবন? এরকম কখনোই নয়। আর পড়াশোনাটা ছেড়ে দেবেন চাকরি পেলেন না বলে, এরকম কখনোই নয়। পড়াশুনো সব সময় চালিয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন আধ্যাত্মিক বই, জীবনীমূলক বই, তাতে কী হবে, আপনি জীবন সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, যেটা আমাদের জীবনের প্রধান লক্ষ্য। তাই পড়াশুনো শুধুমাত্র চাকরি পাবো এটার জন্য ভেবে পড়াশোনা করা উচিত নয়, সেটা তো একটা দিক অবশ্যই, কিন্তু সুখে থাকা, শান্তিতে থাকা নিজে এবং আপনার আশেপাশের মানুষ এবং সমাজকে, তার জন্য পড়াশোনা করা সারা জীবন চালিয়ে যেতে হবে। পড়াশোনাটা শুধুমাত্র ওই পাঁচ বছর পড়লেই মনে হয়ে গেলো, ছ বছর, এই ছ বছর পড়বো বা আমি দশ বছর পড়ার পর আর পড়াশোনা থেকে মনে হয় মুক্তি পেয়ে গেলাম, এরকম নয়। আপনি যতদিন বাঁচবেন, পঞ্চাশ ষাট সত্তর আশি, যতদিন আপনার পড়ার ক্ষমতা থাকবে ততদিন অবশ্যই পড়াশোনা করা উচিত। বিভিন্ন বিষয়, শুধু একটা বিষয় নয় বা চাকরি পাওয়ার জন্য নয়, বিভিন্ন রকম টপিক, বিভিন্ন রকম বই রয়েছে, বই কিনুন। বইয়ের উপর ইনভেস্টমেন্ট খুব ভালো ইনভেস্টমেন্ট, সবথেকে ভালো ইনভেস্টমেন্ট, ঠিক আছে। বই চিরকাল রয়ে গেছে। দেখুন বইয়ের মধ্যে বিভিন্ন মনীষীদের জীবনী রয়ে গেছে, অনেক মানুষ জন্মেছে মারা গেছে, কিন্তু বই রয়ে গেছে, একশো বছর দুশো বছর বই কিন্তু রয়ে যাবে। সেই বই থেকে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করুন, শুধুমাত্র চাকরির জন্য নয়, নিজে সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, আপনার আশেপাশের মানুষকেও সুখে শান্তিতে রাখার জন্য।